মিরপুরের নবাবদের সাথে কিন্তু আপাতত মিরপুরে
একমাত্র মহিলা মেম্বার যে থার্ড টাইম যাচ্ছে।
কার সাথে আসছো বলো, হাই দাও।
কে আসছে আমি সবগুলা জানিও না সত্যি কথা। এখন ওইখানে গেলে সবার সাথে দেখা হবে, বোঝা হবে এর আগ পর্যন্ত। আর ওই যে দেখছেন।
তো আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সম্পূর্ণ নতুন একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা চলে এসেছি vespa কমিউনিটি সেই প্রমিনেন্ট একটি ইভেন্টে, যে ইভেন্ট এবার নিয়ে প্রায় তিনবারের মতো হতে যাচ্ছে, থার্ড টাইম নবাবি রাইড। সেটাতে যুক্ত হয়েছি আজকে আমি, এবং এই রাইডে আজকে অনেক vespa এবং টু হুইলার বাইক কিন্তু যুক্ত হয়েছে, ঐতিহ্যবাহী পোশাক পাঞ্জাবি এবং সাদা লুঙ্গি পরে। তো আমিও কিন্তু চলে আসছি সেই পাঞ্জাবি এবং সাদা লুঙ্গি পরে, এবং আজকের দিনটা এই নবাবদের সাথেই কিন্তু আমাদের কাটবে। তো সঙ্গে থাকুন আর দেখতে থাকুন সম্পূর্ণ ভিডিওটি। তো এই হচ্ছে সামনে আমাদের vespa, সেই নবাব, আমাদের আমিন বাজারের নবাব শিহাব, আমার কাজিন। মূলত আমরা আমিন বাজার থেকে দুইজনই যাচ্ছি। ও কিন্তু সাদা লুঙ্গি এবং পায়জামা কিন্তু রয়েছে। শিহাব হাই দাও। তো যাই হোক, আমিন বাজার থেকে আমরা যাইতেছি সকাল সকাল রাইড বেশ ভালো লাগতেছে। ঢাকা শহর তো আসলে এমন ফাঁকা পাওয়া যায় না, যার কারণে আজকে রাইড করে বেশ ভালো লাগতেছিল। সিগন্যালে জাম রয়েছে, কিন্তু সিগন্যাল ছাড়া এখন কিন্তু ওরকম জাম নেই। এই vespa কমিউনিটিতে যে শুধু ছেলেরা যায় তাও কিন্তু না, এই যে আপনারা দেখতে পাচ্ছেন খুব সুন্দর করে একদম ছেলেদের যে ড্রেস কোডটা ছিল সেটা হচ্ছে সাদা পাঞ্জাবি এবং সাদা লুঙ্গি, আর মেয়েদেরও কিন্তু লাল কামিজ এবং সাদা শাড়ি। আপনিও যাইতেছেন? আপনিও যাচ্ছেন? হ্যাঁ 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 হ্যাঁ, চলেন আসেন। এখন কিন্তু আমরা তিনজন হয়ে গেলাম এখানে, আমি সহ এই ম্যাডাম আছে, তারপর আমার কাজিন তো ও আছে, ও লিড করতেছে আপাতত আমাদের দুইজনকে।
তো ফাইনালি আমরা কিন্তু মিরপুরের নবাবদের সাথে কিন্তু আপাতত মিরপুরে 2 নম্বর ইনডোর স্টেডিয়ামের সামনে আছি। এইখান থেকে কিন্তু আমরা সরাসরি চলে যাব 300 ফিটে। তো শিহাব, এটা তো তোমার তৃতীয় ট্রাম, এখন তোমার কেমন লাগতেছে?
খুব ভালো লাগতেছে। আসলে বিবিসি আমাদের একটা পরিবার, তো তো সবাই একসাথে হলে আমাদের খুবই ভালো লাগে।
খুবই ভালো লাগে।
হ্যাঁ, প্রত্যেকটা মানুষের মুখ চেনা, খুবই খুবই ভালো, মানে বইলে বুঝাতে পারবো না।
না, আমি এবারই প্রথম। আমি ফেসবুকে এই পরিবারের কথা শুনে আমি খুব আনন্দিত এবং আমি তাদের সাথে যেতে খুব উৎসাহিত মনে করতেছি।
অনেক মানুষ কিন্তু চলে আসছে, আমরা দেখতে পাচ্ছি। আপনি চলে যাচ্ছেন তাহলে? আপনি কি পিলিয়ন হিসেবে না রাইডার?
না, পিলিয়ন হিসেবে।
পিলিয়ন হিসেবে। আচ্ছা, শুভকামনা। জি আমি আচ্ছা। তো এখানে যে আপুটা আছে, আপনার সাথে দেখা হয়েছিল, হ্যাঁ? আপনার কি এই রাইডটাই আপনার প্রথম?
নো নো, আমি থার্ড টাইম যাচ্ছি।
থার্ড। তো যাই হোক, আমি প্রথম, কিন্তু আমি ভাবছিলাম আমি হয়তো প্রথম না, এখানে তারাই হচ্ছে প্রথম থেকে আসলে এইটা।
না না, আমি থার্ড টাইম এবং আমি একমাত্র মহিলা মেম্বার যে থার্ড টাইম যাচ্ছি।
তো যাই হোক, আমরা একদম বিবিসি একদম প্রথম একদম পুরনো মেম্বার, যে মহিলাদের মধ্যে তৃতীয় মেম্বার ছিল, তার সাথে আমরা সাক্ষাৎ পেলাম। তো বেশ ভালো লাগলো আজকে সবার সাথে, বেশ ভালো লাগবে। দিদি বাবু, কি তুমি কার সাথে আসছো বলো? হাই দাও। এটা কাকে নিয়ে আসছো তুমি? এটা তোমার বেবি এটা। তো যাই হোক, আমাদের সাথে কিন্তু এই যে কি বলে কি ছোট্ট পিলিয়নও আছে, ওর আব্বা আম্মার সাথে চলে আসছে এই সকালবেলা ঘুম নষ্ট করতে। তো এই ব্যাপারটা আসলে কতটা উৎসাহ যোগায় এই কমিউনিটিতে আসার জন্য, এই আপনারা কিন্তু দেখলে বুঝতে পারবেন। Thank you. তো সূর্য কিন্তু প্রায় উঠে গেছে একদম, একদম দিগন্তে কিন্তু মিলে যায়নি, দিগন্ত থেকে উঠলো। আমরা এখন সরাসরি চলে যাচ্ছি 300 ফিটের উদ্দেশ্যে। এখন আছি আমরা কালচে ফ্লাইওভার। সবাই মোটামুটি এখানে কিন্তু চলে আসছে সব নবাবরা, দেখতে পাচ্ছেন। আরও কিন্তু অনেক বাকি রয়েছে। সবাই কিন্তু এখানে আছে, সবাই যে যার মতো করে ড্রেস আপ করে নিয়ে গেছে। বেশ ভালো। এই আমাদের কিন্তু আরেক নবাবকে আমরা দেখতে পাচ্ছি। তো আজকে ইভেন্টটা কেমন হতে যাচ্ছে?
অবশ্যই ভালো হবে ইনশাল্লাহ, সবাই দোয়া করবেন।
আগের পরপর দুইটা ইভেন্ট থেকে এই ইভেন্টের ডিফারেন্টটা কি?
এই ইভেন্টে অবশ্যই এটা ঢাকার বাইরে, শহরের বাইরে আর কি। এর আগের দুইটা ইভেন্ট শহরের ভিতরে হয়েছে, এবার একটু ঢাকার বাইরে নিরিবিলি পরিবেশ, গ্রাম্য পরিবেশে হবে ইনশাল্লাহ।
ভিতরে ছিল ইনশাআল্লাহ। তো যাই হোক, আগের দুইটা ইভেন্টই ঢাকার ভিতরে ছিল, কিন্তু এইবার ইভেন্টটা একটু গ্রাম্য পরিবেশে খোলামেলা জায়গা হওয়াতে কিন্তু বেশ ভালো হবে, সবাই কিন্তু সেটাই বলতেছে। আর অবশ্যই সেটা ভালো হবে, কারণ ভালো না হয় কিন্তু উপায় নেই। এখানে কিন্তু সব নবাবরা কিন্তু এক একজন নবাব স্টাইলে কিন্তু এসেছে। এই যে আমরা আরেক নবাবকে দেখছি। ভাই কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগছে
এই আপনার গেট আপটা কিন্তু একদম নবাবদের মতোই। আপনি সবচেয়ে সুপিনিয়র ব্যাপারটা হচ্ছে, ও আচ্ছা আচ্ছা,
ভাই। সঙ্গে আসল জিনিসও আছে, নবাবী জিনিস। যদি এটা একটা আতর, অনেকে বিবিসি ক্লাবে এটা ভুল বুঝেছিল,
হ্যাঁ আচ্ছা, কিন্তু এটা একটা আতর।
এটা একটা আতর।
তো ফাইনালি দেখেন আমরা একটা নবাবের কাছে আছি।
জি, এই যে দেখেন।
একটা নবাব যেরকম স্টাইলে থাকতো সেই রকম ভাবে কিন্তু আছে। ওনার হাতে কিন্তু একটা ছোড়া আছে, কিন্তু আসলে এটা কিন্তু ছোড়া নয়, এটা হচ্ছে একটি আতর। তো যাই হোক ভাই, ভালো লাগলো। এই যে vespa বিএলএক্স আমার প্রথম পছন্দ ছিল, কিন্তু টাকার কারণে কিন্তু আমি নিতে পারি নাই, শেষমেশ আমাকে কনভার্ট হওয়া লাগছে অন্যদিকে। তো যাই হোক, ইনশাল্লাহ একসময় নিয়ে নিব। তো এইখানে কিন্তু সবাই কিন্তু জড়ো হচ্ছে, আর সবচেয়ে বড় কথা সবাইকে একটা করে ফ্ল্যাগ কিন্তু এখানে দিয়ে দেওয়া হচ্ছে বিবিসির পক্ষ থেকে। ভাই আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
হ্যাঁ জি ভালো। ভাই একটু কথা বলবো। তো এবার তো আমাদের তৃতীয় ইভেন্ট, প্রথম দুইটা ইভেন্ট থেকে এই ইভেন্টের ডিফারেন্সটা কি এবং এটার সুপিরিয়রিটিটা?
জি। আচ্ছা, আমি সংখ্যাতত্ত্বের দিক দিয়ে প্রথমে বলে দেই, 86 জন, 200 জন, এখন 600 জন। এটাই হচ্ছে সংখ্যাতত্ত্বের ডিফারেন্সটা বললাম। আর কোয়ালিটির ডিফারেন্স আপনারা দেখতে পারতেছেন। এবং আমরাই একমাত্র গ্রুপ যেখানে আমরা কাউকে ডেকে আনি না, ছেলে মেয়ে পরিবার সবাই আসে। আপনি আমার মুখের ওয়ার্ডসের ইয়া করার দরকার নাই।
না সেটাই আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, জাস্ট এই ক্রাউডটা দেখলেই কিন্তু বোঝা যায় আসলে বিবিসি কে মানুষ started.
It's just started, it's just started. আমাদের 7:30টার সময় দেওয়া, এখন 7:15 বাজে, এর মধ্যে হয়ে গেছে, 6:30 থেকে আসতেছে।
জি
হোপফুলি দেখা যাক।
আমরা গ্রুপে দেখতে পাচ্ছিলাম যে ঢাকার বাহির থেকে অনেকে এসে,
চিটাগং থেকে আসছে, যশোর থেকে আসছে, ওরা এসে থাকতেছে, খুলনা থেকে আসছে, বরিশাল থেকে আসছে, রাজশাহী থেকে আসছে। আমি সবগুলা জানিও না সত্যি কথা। এখন ওইখানে গেলে সবার সাথে দেখা হবে, বোঝা হবে। এর আগ পর্যন্ত। আর ওই যে দেখছেন ক্লাসিক ভিন্টেজ গাড়িগুলোও আসছে, ফোক্সওয়াগন ক্লাব আসছে, এরাও আসছে।
হ্যাঁ হ্যাঁ, যে আসলে এই vespa
এখন এটা আমার মধ্যে কিচ্ছু নাই, এটা এখন সবার মধ্যে, সবাই।
সবার মধ্যে, রাইট। তো ধন্যবাদ ভাইকে এত সুন্দর করে এই ইভেন্টটাকে কভার করার জন্য। এখানে আমরা ভিনটেজ অনেক গাড়িও কিন্তু দেখতে পাচ্ছিলাম, আর সবার যে একটা মানে উচ্ছ্বাস, এই উচ্ছ্বাসটা কিন্তু এখানে সবার মাঝে কিন্তু দেখতে পাচ্ছি। এই যে আমরা ভিভিসির ফ্ল্যাগ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, চরম একটি ফ্ল্যাগ, আর গাড়িটাও কিন্তু সেই কালারটা কিন্তু আমার কাছে চরম লেগেছে।
জাস্ট এই হেলমেটটাকে একটু দেখেন, জন্ম থেকে জ্বলছি, বেশ আর্টিস্টিক ভিনটেজ টাইপের একটা হেলমেট কিন্তু বানানো হয়েছে। আর ভেসপাটাও কিন্তু বেশ ভালো, এটাও কিন্তু একদম ভিনটেজ। এটা কত মডেলে I don't know, but জিনিসটা দেখতে কিন্তু বেশ প্রমিনেন্ট লাগছে। আর কি বলবো, সুভেনিয়র কিছু ভিনটেজ কার কিন্তু আমরা এখানে দেখতে পাবো, মেবি সামনে কিন্তু আসছে। ভিনটেজ কারগুলোও কিন্তু এই ইভেন্টে সবসময় যোগদান করে থাকে। তো আমরা কিন্তু এখানে দেখছি এই যে ভিনটেজ একটি কার কিন্তু চলে যাচ্ছে, বেশ ভালো। আর ওইখানে কিন্তু একটি আছে, সেটাও কিন্তু মোটামুটি আপনারা দেখতে পাচ্ছেন, বেশ ভালো। তো কেমন লাগতেছে?
এটা আমার বড় ভাই।
না না, ভাল লাগতেছে, অনেক ভাল লাগতেছে।
আপনি তো ইভেন্টের প্রথম এই থেকে আছেন, তো ওই ইভেন্টগুলোর সাথে এই ইভেন্টটার তফাৎটা কি হতে পারে?
জি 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 জি। এইটা একটু নতুনত্ব আছে একটু। বাংলার নবাবরা শুধু পুরান ঢাকায় ঘুরবে না, বাংলার নবাবরা নতুন ঢাকা, নতুন শহর সব জায়গায় ঘুরবে।
দেশের আনাচে কানাচে ঘুরবে।
আমরা প্রত্যাশা করি আজকের ইভেন্ট আমাদের খুব সুন্দরভাবে সম্পন্ন হবে এবং আমি সকল মড অ্যাডমিন যারা আছে, বিশেষ করে আমাদের সুজন ভাইকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের ইভেন্ট সফল হোক এই কামনা করি।
সুজন ভাই, ধন্যবাদ। তো যাই হোক, এইভাবেই কিন্তু সবাই কিন্তু জড়ো হচ্ছে। একটু পরে কিন্তু ইভেন্টটা শুরু হয়ে যাবে।
হ্যাঁ।
আপনারা সুজন ভাইয়ের কাছে যেরকম শুনতেছিলেন যে ঢাকা না শুধু ঢাকার বাইরে থেকে কিন্তু অনেকে এই ইভেন্টে এসে যোগদান করেছে, which is very good. এবং ফিমেল যে রাইডার তারাও কিন্তু যোগ দিয়েছে। তো আপু, আপনি কি এটাই প্রথম না এর আগে এগুলোতে?
না, আমি একদম প্রথম থেকেই এইবার তৃতীয়।
তৃতীয়। যাই হোক, বেশ ভালো। তো কেমন লাগতেছে আগের দুইটা ইভেন্ট থেকে এই ইভেন্টগুলোতে, মানে এই ইভেন্টটার নতুনত্ব কি?
না, অবশ্যই। আসলে কি, বাইকিং কমিউনিটিতে আমি তো অনেক দিন ধরেই আছি, কিন্তু এই ইভেন্টগুলো আমার কাছে, মানে বিশেষ করে বিবিসির ইভেন্টগুলো আমার কাছে একদম প্রাণের মনে হয় যে এইটার মধ্যে কোনো রাজনীতি, হ্যাঁ, কোনো হীনমন্যতার কোনো কারণ নেই, ঠিক আছে? এখানে সবাই খুব মন খোলা এবং আমি খুব ম্যাচিউর পার্সনদেরকে পাই এখানে আসলে, আমার খুব ভালো লাগে।
আচ্ছা, তো thank you আপনাকে আপনার সুন্দর ওপিনিয়ন দেওয়ার জন্য। বেশ ভালো। তো আসলে সবার মুখে কিন্তু সেই একই কথা যে বিবিসিএল, তাদের প্রশংসায় কিন্তু সবাই পঞ্চমুখ। তো এদিকে আছে, এখানে আরো অনেক ভাইকে কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তারা কিন্তু ফটো শুটে কিন্তু ব্যস্ত। আর এই যে আমার লাল সাওয়ারি ঢাকাইয়া ভাতিজা, তাকে কিন্তু এবার আমি এই ইভেন্টে যোগদান করেছি। তো আমরা কিন্তু এখন রাইডের জন্য প্রস্তুত। আর এখানে প্রত্যেকটা গাড়ি কিন্তু সিরিয়াল ওয়াইজ কিন্তু দাঁড় করানো হয়েছে। এখন কিন্তু সবাই কিন্তু এক লাইনে রাইড করবে। আর নবাবী রাইডের কিন্তু এটি একটি মানে কি বলবো খুবই সুন্দর একটি প্রসেস। আর এটাই কিন্তু পুরো রাইডটাকে বেশ জম্পেশ করে তোলে। সবাই কিন্তু সিরিয়াল ওয়াইজ কিন্তু আপনার রাইড করে, যেটা বেশ ভালো। তো আমিও কিন্তু এই সিরিয়ালে রাইডটা কিন্তু শুরু হয়ে গেল। তো ফাইনালি কিন্তু আমরা আমাদের ডেস্টিনেশন পয়েন্টে চলে আসছি। আর এখানেই কিন্তু ভিভিএস এর যে বাদবাকি কার্যক্রমগুলো আছে সেগুলো কিন্তু করা হবে। আর এখানে কিন্তু একটা ডায়েস নাই আপাতত, কিন্তু এইখানেই সবগুলো প্রোগ্রাম অর্গানাইজ করা হবে। এখন কিছু প্রোগ্রাম রয়েছে এখানে, এখানেই কিন্তু আপনার র্যাফেল ড্র, তারপরে কিছু স্পিচ দিবেন সুজন ভাই, সবগুলো কিন্তু এখানেই হবে। আপনারা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে সবার মিট আপ পয়েন্ট। আর ওখানে ভিনটেজ গাড়িগুলো কিন্তু রাখা আছে। আর এই যে নবাবি রাইডের সেই vespa কমিউনিটির যে থার্ড নবাবি রাইড, সেটার ব্যানার কিন্তু আমরা এদিকে দেখতে পাচ্ছি।
ঢাকার বাইরে প্রচুর মানুষ ওখান থেকে আসছেন, আপনারা আসছেন, আপনাদেরকে আপনারা দেখছেন এসকর্ট দিয়ে নিয়ে আসছে কিন্তু আমাদের টুরিস্ট পুলিশ, ওনারা যে জোনাল হেড আছে ঢাকার উনি নিজে আসছে এসপি সাহেব। মানে ওনারা যা হেল্প করছে লোকাল থানা এবং এইখানকার জনগণ এবং এখানকার লোকাল সবাই কিন্তু হেল্প করছে। জিনিসটা ট্রাফিক বিভাগ ছিল এখানে, লোকাল থানাগুলো ছিল, আমরা খুব ছোট ছোট কিছু রিচুয়ালস করব। এই আপনারা বোঝেন, এখানে কোনো চাঁদা নাই, কোনো কিছু নাই, কিন্তু এটা একটা সিগনেচার ইভেন্টের আব্বু হয়ে গেছে আর কি, সত্যি কথা বলতে।
তো এই যে আমরা এখন কিন্তু নবাবি রাইডের একটি স্টিকার কিন্তু আমরা এই মুহূর্তে গিফট পেলাম। ভাই আপনাকে ধন্যবাদ। আর বেশ সুন্দর একটি প্রমিনেন্ট স্টিকার, এটা কিন্তু আমরা এখন আমাদের গাড়িতে ইনস্টল করব একটা স্মৃতি হিসেবে।
বেশি আমরা আয়োজন করতেছি না, কারণ
তো আসলে একটা ব্যাপার দেখছেন, দেশের অনেক জায়গা থেকেই কিন্তু বিভিন্ন rider club, bikers club, scooter ক্লাবের থেকে কিন্তু অনেক লোকজন আসছে। তো আপনারা দেখতে পেলেন চট্টগ্রাম স্কুটার ক্লাবের ওনারাও কিন্তু এখানে চলে আসছেন। সেই সুদূর চট্টগ্রাম থেকে কিন্তু তারা এখানে এসেছেন। তাহলে কি একটা মানে আপনার কি বলে এটাকে, মানে আগ্রহ নিয়ে তারা এই রাইডটাতে আপনার নবাবি রাইডটাতে অংশগ্রহণ করতেছে। আর এটা এখন কিন্তু প্রত্যেকটা রাইডারের কাছে একটি জনপ্রিয় একটি ইভেন্ট হয়ে গেছে। হয়তো এই তৃতীয় রাইডে আমরা যতগুলো গাড়ি দেখছি তার থেকে হয়তো দ্বিগুণ গাড়ি কিন্তু সামনের যদি কখনো চতুর্থ রাইড হয় সেটাতে কিন্তু হওয়ার চান্স থাকে। তো আমরা এদিকে দেখতে পাচ্ছি কিছু খাবারের ব্যবস্থা করা হয়েছে। একটু ভাই আগে সুজন ভাই বলতেছিল যে ভাই এখানে আমরা হচ্ছে কাকের মতো একটু ওইখানে ঠোকর দিয়ে খেতে হবে, একটু এখানে ঠোকর দিয়ে খেতে হবে, সেটাই কিন্তু আমরা এখানে দেখতে পাচ্ছি। এখানে এই যে বাকরখানি আমরা দেখতে পাচ্ছি, আর বেশ ভালো লাগলো পুরান ঢাকার ঐতিহ্যবাহী বাকরখানি, চমৎকার।
মারুফ কই?
আমরা কিন্তু এদিকে নুন দেখতে পাচ্ছি, বেশ ভালো। আমাদের পুরান ঢাকার এটা কিন্তু ঐতিহ্য, যে কোনো মেলাতেও কিন্তু এটা পাওয়া যায়। তো ভাই ধন্যবাদ আপনাদের।
Thank you.
এখানে পুরান ঢাকার একটি ঐতিহ্যবাহী বাকরখানি সেটাও কিন্তু রয়েছে। আর ভলান্টিয়ার ভাইরা কিন্তু বেশ আন্তরিকতার সহিত সবার মাঝে এটা বিতরণ করছে। এদিকে আমরা এগুলো তিলের, এগুলো কি বলে, এগুলোকে আমরা দেখতে পাচ্ছি তিলের খাজা, আর এটা এগুলো কদমা।
একটাই তিলে খাজা, এটা তিলে খাজা, এটা কদমা, বাতাসা।
যাই হোক বেশ ভালো, যারা মিষ্টি পছন্দ করে তাদের জন্য কিন্তু ব্যবস্থা করা হয়েছে। তো এখন এখানে কিন্তু হচ্ছে গ্লাস ডিস্ট্রিবিউট করা হচ্ছে। একটু পরে কিন্তু আমাদের এই যে ঢাকায় যে ঐতিহ্যবাহী মাঠা রয়েছে সেটা কিন্তু সবাইকে বিতরণ করা হবে। তো আমি ওই শিহাবের জন্য আর আরেক ভাই আছে তার জন্য কিন্তু দুইটা গ্লাস কালেক্ট করলাম। তো দেখি মাঠা কতক্ষণে পাওয়া যায়। সকাল সকাল এটা কিন্তু একদম কি বলবো শরীরের জন্য বেশ উপকারী। সে বলতেছে মাঠা পাইছে নাকি, তো কখন পাবো জানি না, কিন্তু গ্লাসটা তো নিয়ে রাখলাম, যখন আবার সামনে ঘোরাঘুরি করবো তখন আমরা এটা জাস্ট নিয়ে নিব। ভাই এই যে আপনার একটা। হ্যাঁ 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 না না এই তো ভেরি গুড।
আমরা
এই যে আসলে এটাই হচ্ছে কমিউনিটি বিল্ড আপের একটি মুখোমুখি, সবাই সবারটা নিয়ে আর কি খুশি।
একটা তো খাই।
Thank you.
তো এইদিকে কিন্তু এখন স্পেশাল সেই মাঠা সেটা কিন্তু দেওয়া হচ্ছে, পুরান ঢাকার সেই ঐতিহ্যবাহী মাঠা।
Thank you.
সবাই কিন্তু এটার জন্য কিন্তু উন্মুখ হয়েছিল।
এদিকে একটু দিও,
তো ধন্যবাদ কমিউনিটির ভলেন্টিয়ারদের, তারা কিন্তু অক্লান্ত পরিশ্রম করে যাচ্ছে সবার জন্য।
দিও শেয়ার।
একদম নিঃসন্দেহে এটা ভালো একটি ইনিশিয়েটিভ। তো এখন আমরা মাঠাটা আসলে খেয়ে দেখবো ব্যাপারটা আসলে কি।
একটা মাঠাটা খুব চমৎকার,
চমৎকার, কেমন লাগলো?
জি খুব ভালো, খুব চমৎকার,
অবশ্যই প্রশংসার দাবিদার কিন্তু। আর এইরকম একটা রাইড করার পরে এরকম একটা ঠান্ডা একটা মাঠা কিন্তু মনটাকে প্রশান্ত করতেছে।
খুবই প্রশংসা করতেছে।
শিহাব, মাঠাটা কেমন হয়েছে? মাঠাটা কেমন হয়েছে?
First class.
First class ভাই, কেমন?
তোমারে বলছি না পুরান ঢাকার মাঠা খাওয়ামু।
পুরান হ্যাঁ খাইছি আমি তো, কি বলো ওই যে কি বিসমিল্লাহ হোটেলের ইয়ে যে পাশে
অনেক ভালো হয়েছে,
না খাইছো ওই মাঠার সাথে এই মাঠার তোমার বেসম আছে দেখো।
যেটা পড়ে ওটা তো বেশ কম আছে না, ভালো। সকাল সকাল এটা ভালো লাগলো। ভাই কেমন লাগছে বলেন?
খুবই ভালো লাগছে, খুবই অসাধারণ মাঠা।
খুবই ভালো লাগছে। আর ঠান্ডা হওয়াতে আর একটু বেশি ভালো লাগতেছে ব্যাপারটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই যে আমরা এইটা না হইলে কিন্তু নবাবী পূর্ণতা পায় না, ঠিক না? অবশ্যই পায় না। এটাকে পড়তে হবে, মাস্ট বি। হ্যাঁ, তো দেখেন এই যে নবাব, সে কিন্তু ছবি তুলতেছে, আমরাও কিন্তু এটা করে। তো এই হচ্ছে অবস্থা, সব বিবিসিএন কিন্তু একদম নবাবী রূপে কিন্তু সেজে আছে। আর ইভেন্ট একটু পরে হয়তো সমাপ্ত হয়ে যাবে। আর আপনাদের কাছে ইভেন্টটা কেমন লাগলো সেটা আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন, এবং পরবর্তীতে এইরকম ইভেন্টে আরও আসার চেষ্টা করব। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আমাদের সাথেই থাকবেন। তো দেখা হচ্ছে পরবর্তী কোনো এপিসোডে।